এখানে আমি সব সবজি, ফল, সার তৈরি করছি এইগুলো দিয়ে। এই জলটা আমি গাছেদের দিই সার হিসেবে, একটু গন্ধ হয়, তার জন্য আমি এইগুলো দিয়ে ভাঁড়টা দিয়ে ঢেকে রেখে দিই। পুঁই শাক গাছটা কত সুন্দর হয়েছে, উচ্ছে গাছটা। আর এখানে হয়েছে গিয়ে ক্যাপসিকাম গাছ লাগিয়েছি, ছোট ছোট হয়েছে, জানি না হবে কি না, ঝুড়ি চাপা দিয়ে রেখেছি। আর এখানে লঙ্কা গাছ, লঙ্কার চারা অনেক বেরিয়েছে, ভর্তি লঙ্কার চারা বেরিয়েছে। ঢাকা দিয়ে রেখে দিই, পাখিতে এসে খেয়ে যায়, তাই জন্য এই ঢাকাগুলো দিয়ে রেখে দিই। ও এখানে, এখানেও হয়েছে, দেখুন পাখিতে খেয়ে গেছে। তাই পুরোনো ঝুড়ি দিয়ে আমি এরকম করে চাপা দিয়ে রেখে দিই। আর এইটা দেখুন পুরুত্ব কলাই গাছ হয়েছে, পুরুত্ব কলাইয়ের গাছ। এই শাকটা কি খাওয়া যায়? এটা অনেক হয়, খাওয়া যায় কিনা জানাবেন। এই যে অনেকে আমার কাছে না নাইন ও ক্লক চেয়েছে, নাইন ও ক্লকগুলো তুললাম। আর একটু টলির জন্য এগুলো একটু তুলি। এটা নীলকণ্ঠ, নীলকণ্ঠ গাছের চারা শুকিয়ে গেছে একদম। ডলি চেয়েছিল, বেশি ফুল হচ্ছে না গাছে, দেখতে হবে কি জন্য হচ্ছে না। পোলেন হয়ে আছে কিন্তু, হবে আস্তে আস্তে।
এগুলো নিয়ে যাব যোগা ক্লাসের জন্য, তাই এখানে মাটিতে রেখে দিলাম। কালকে সকালে নিয়ে যাবো বলে আজকে সব পরিষ্কার করলাম, তুললাম, মাটিতে গেঁথে রেখে দিচ্ছি যাতে নষ্ট না হয়ে যায়।
Three hours later.
মানুষের জীবনে কখনো কখনো একাকিত্বটাও দরকার লাগে। এই যে আমি ভয়েস দিচ্ছি, এই যে রাস্তার ধারে এত হই হট্টগোল, এত এত আওয়াজ, এত শোরগোল, তার থেকে একটু একটু আলাদা হয়ে থাকলে মানুষের ক্রিয়েটিভিটি সব কিছুই দেখা উচিত যে ঠিকঠাক কাজ করছে কিনা। তাই আমিও একটু একবেলার জন্য ওই বাড়িতে গিয়েছিলাম। আপনারা নিশ্চয়ই জানেন এই এই ফ্ল্যাটটা আমাদের ভাই ভাইয়ের বউর জন্য নেওয়া হয়েছিল। তারপরে তো ওরা চলে গেছে, তারপরে এখন একাই মানে ফাঁকাই পড়ে আছে। তো গিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, একটুখানি নিজেকে নিভৃতে সময় কাটালাম, তারপরে একটু নিজের কাজগুলো করলাম, একটু নিজের কাজগুলো গুছালাম। ঘর পরিষ্কার তো করেছিলাম, তার সাথে সাথেও এই কাজগুলো করলাম। সেই কাজগুলো আর আপনাদের দেখাইনি, কিন্তু সেই কাজগুলোও করেছিলাম আমি। চোখ মুখ দেখে ভাববেন না অবশ্য আমি কেঁদেছি কি কিংবা মন ভার, মুখ ভার হয়ে আছে। একটু মুখ ভার হয়েছিল, বাবা মার ওপর একটু রাগও হয়েছিল যে আমি একা একা থাকতে পারি কিনা সেটা দেখার জন্য। তো একটু অল্টারে যিশু বাবাকে একটুখানি ক্যান্ডেল দিলাম, একটু প্রেয়ার করলাম আপনাদের ভালোর জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সবার ভালো। মানে নিজের জন্য কিছু চাইলাম, নিজের শান্তি, নিজের ভালো থাকা। এবার চলুন লাঞ্চটা করে নিই। লাঞ্চে খেয়েছিলাম কি সেটাও শেয়ার করলাম আপনাদের সাথে। এখানে তো গ্যাস নেই, তাই মাইক্রোওভেনেই গরম করে নিয়েছিলাম। আমলকিটা সেদ্ধ করতে পারিনি বলে মাইক্রোওভেনে গরম করে নিয়েছিলাম। আজকের লাঞ্চ এটা হচ্ছে কি বড়ি দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের তরকারি, এটা হচ্ছে আমলকি, আর এটা হচ্ছে শসা, গাজর আর রুটি, দুখানা রুটি।
One hour later.
একা ঘুমানো অভ্যেস নেই, তাই ঘুমাতেও অসুবিধা হচ্ছিল। একা একা থাকাটা মুশকিল, একা থাকা যায় না, কিন্তু তাও চেষ্টা তো করতেই হবে। আর সব কিছুর চেষ্টার ফল যে ভালো হয় সেটাও দেখতে হবে।
ঘুম আসছে না, দুপুরে অবশ্য ঘুমাইও না, তাই ঘুম আসছে না হয়তো। দুপুরে ঘুমাই না বলে একটু কাজ করে নিই, রিলস বানাই।
ইনস্টামার্ট থেকে একটা এয়ারপড অর্ডার দিয়েছিলাম, সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিই।
রান্না হয়েছে নাকি এটা?
এটা ইনস্টামার্ট থেকে অফারে পেয়েছিলাম। পাঁচ হাজার টাকার এয়ারপডটা আমি পেয়েছিলাম পাঁচশো টাকায় হ্যামারের। এটার একটা প্রবলেম ছিল যে একটা কানে শোনা যাচ্ছিল আর একটা কানে শোনা যাচ্ছিল না। তো আমি এটা খুলে আনবক্সিং করে ওদের ভিডিওটা পাঠিয়েছিলাম।
হ্যাঁ, এটা কি?
তারপরে ওরা সেটা দেখে কল করে আমার সাথে কথা বলে নিয়ে তারপরে ওরা জিনিসটা এক্সচেঞ্জ করে দিয়েছিল। দেখুন, দেখতে হয়তো পাচ্ছেন একটা পর জ্বলছে, একটা পর জ্বলছে না। এক্সচেঞ্জ হওয়ার পর এইটা আমাকে একদম ফ্রেশ জিনিসটা আমাকে দিয়েছিল। এইটা আমার খুব ভালো লাগলো এই জিনিসটা দেখে। ইনস্টামার্টের যে জিনিস শুধু কিনলেই হবে না, যেটা ব্লিঙ্কিট থেকে আমি মানে মানে আমি পাইনি, কিন্তু আমি ইনস্টামার্ট থেকে পেয়েছি, সেই জন্য আপনাদের শেয়ার করলাম। যে ওই ইলেকট্রনিক্স জিনিস অনেক সময় ওদের ভেতরেরকার জিনিস খারাপ হতে পারে, সেই জিনিসটা ওরা এক্সচেঞ্জ করে দিল আমাকে সঙ্গে সঙ্গে, উইদিন থার্টি মিনিটের মধ্যে আমাকে এই জিনিসটা ওরা change করে দিয়েছিল।
Hello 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 hello, mic testing.
Three hours later.
তারপরে আটটা নাগাদ দিদিকে নিয়ে একটু ডক্টরের কাছে গেছিলাম, সেটাও শেয়ার করে দিলাম আপনাদের সাথে। আর দিদির সাথে থাকা মানেই খাওয়া দাওয়া হবে না সেটা কখনো হয় না, সেই জন্য একটু মুঙ্গেনিজে গেছিলাম। মুঙ্গেনিজে গিয়ে একটু চিকেন প্যাটিস খেলাম, হালকাই, মানে আমার কাছে হালকা মনে হলো যে কম তেলে একটু সেঁকা প্যাটিস খেলাম। রাতে এটাই ডিনার করে নিলাম।
Two Hours later.
ভালো লাগলে লাইক শেয়ার করবেন বন্ধুবান্ধব আর আত্মীয় স্বজনদের মাঝখানে। আর ভিডিওটির সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Good night.
শুভরাত্রি।
উদ্যানবাটিতে আমরা এসছি আজকে গুরু পূর্ণিমা। এই যে আমরা সবাই মন খারাপ দাঁড়িয়ে আছি উদ্যানবাটির গেটের সামনে। ওই যে বান্ধবী, মন খারাপ, তাই কি আর করব।